ফের সাফল্য পেল বক্সিরহাট থানার পুলিশ। একটি চারচাকা গাড়ির গোপন চেম্বার থেকে 30 কেজি গাঁজা বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার জোড়াই ফাঁড়ির পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। গাঁজা পাচারের অভিযোগে গাড়ি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে অসম বাংলা সীমান্তের 31 নম্বর জাতীয় সড়কের ভাঙ্গা পাকুড়ি নাকা পয়েন্ট থেকে ওই বিপুল পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রুটিন অনুযায়ী নাকা চেকিং চলার সময় অসম থেকে বাংলায় প্রবেশের ক্ষেত্রে AS 19S 4520 নম্বরের একটি চারচাকা গাড়িকে আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা সেই গাড়িতে তল্লাশি চালাতেই পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। গাড়ির গোপন চেম্বার থেকে প্রায় 30 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে তুফানগঞ্জ মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই গাঁজাগুলি ওজন করা হয়। গাঁজা পাচারের অভিযোগে গাড়ির চালক বিহারের বাসিন্দা অরুণ কুমারকে গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যে ধৃতর বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করেছে পুলিশ। গাঁজাগুলিকে অসম থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলে প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে খবর, মূলত অসম বাংলা সীমান্ত এছাড়াও উত্তর পূর্ব ভারতীয় সীমান্তগুলিকে মূলত করিডর হিসেবে ব্যবহার করে থাকে পাচারকারীরা। তবে পাচারকারীদের পর্দা ফাঁস করতে আগামী দিনে এরকম অভিযান লাগাতার চালিয়ে যাবে বলে পুলিশ জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।